দীঘায় উল্টো রথে লোকারণ্য মহা ধুমধাম। মাসির বাড়ি থেকে ঘরে ফিরছেন জগন্নাথ বলরাম সুভদ্রা। দীঘায় রথযাত্রার উন্মাদনা তুঙ্গে। গোটা দীঘা সৈকত শহর মেতেছে উৎসবে। উল্টো রথে উন্মাদনা তুঙ্গে, ভক্তদের ঢল নেমেছে সমুদ্র সৈকতে। দীঘায় দীঘায় উল্টো রথে লোকারণ্য মহা ধুমধাম। মাসির বাড়ি থেকে ঘরে ফিরছেন জগন্নাথ বলরাম সুভদ্রা। উল্টো রথের দিনও মাসির বাড়ি কমিটির তরফ থেকে দশ হাজার মানুষকে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। ইতিমধ্যে সৈকত শহর উল্টো রথে লক্ষাধিক মানুষের সমাগমে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ। আজ উল্টো রথ, মাসির বাড়ি থেকে মন্দিরে ফিরছেন জগন্নাথ দেব বলরাম সুভদ্রা। প্রভুর ফিরতি যাত্রার সমস্ত রকম আয়োজন শেষ করে ফেলেছেন দীঘা জগন্নাথ মন্দির ট্রাস্ট কমিটি ও পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। ভিড় জমতে শুরু করেছে শহরে। আটোসাটো নিরাপত্তা সৈকত নগরী জুড়ে। পর্যটকদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য স্বাস্থ্য দপ্তরের কর্মীরা সকাল থেকে মোতায়েন থাকছেন। থাকছে এয়ার অ্যাম্বুলেন্স। আলোকসজ্জায় সেজে উঠেছে গোটা সৈকত শহর। মাসির বাড়ি থেকে রথে চড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন জগন্নাথ বলরাম সুভদ্রা। উল্টো রথের রীতি নিয়ম মেনেই পুজো পাঠ করা হয়। সোজা রথের তুলনায় উল্টো রথে পর্যটকদের সংখ্যা ছিল প্রায় দ্বিগুণ। সোজা রথে আবহাওয়া খারাপ ছিল, উল্টো রথে ছিল মনোরম আবহাওয়া। তাই সেদিন রাস্তার দুদিকে ব্যারিকেড উপচে পড়ে পর্যটকদের ঢেউ। দীঘায় উল্টো রথে উপস্থিত ছিলেন হাজার হাজার পর্যটক। রথযাত্রায় উপস্থিত ছিলেন মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্টো রথে মুখ্যমন্ত্রী না এলেও উপস্থিত ছিলেন রাজ্যের অনেক নেতা নেত্রীরা।
সাধারণ মানুষ হিসেবে এবারে রথের মধ্যে ঢুকতে পেরেছি গ্যারের মধ্যে এবং রথ টানতে পারছি এবং আশা করি সাধারণ মানুষরাও পরপর সুযোগ পাবে। তো আমরা মনে করি সনাতনীরা যে রথের রশি ছুঁতে পারলেই জগন্নাথকে সরাসরি ছোঁয়া যায়। তিনি একমাত্র যিনি নিজের মন্দিরের বাইরে এসে সনাতনীদেরকে দেখা দেন। তো তার জন্য যেহেতু রথের দড়ি টানতে পারবো ভেবে খুবই ভালো লাগছে। এবং আমাদের মধ্যে চার ধামের মধ্যে এক ধাম পুরী, তার স্বরূপ তৈরি হয়েছে এখানে, যার জন্য সবাই তো আর পুরী মন্দিরে ঢুকতে পারে না, কিন্তু এই মন্দিরটা অল্টারনেটিভ, এখানে সব সময় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঢুকতে পারবে। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ এবং আশা করি দিনের পর দিন এই মন্দিরটি আরো উন্নতি হবে এবং আরো ভক্ত সমাগম হবে, দীঘা আরো ভক্তিময় হয়ে উঠবে, আরো বৈষ্ণবের সংখ্যা বাড়বে। Thank you very much. Dipanwita Barik.
হ্যাঁ বলো।
উল্টো রথকে কেন্দ্র করে প্রচুর মানুষ দীঘায় সমাগম হয়েছে, কি বলবেন?
প্রতি বছরই এখানে বিভিন্ন জায়গায় আমাদের রামনগরে, আজকে দীঘা প্রথম বছর হচ্ছে। এটা মুখ্যমন্ত্রী নতুন মন্দির করেছেন বলে বহু দর্শনার্থী এই রথযাত্রা উৎসবের আগে থেকে প্রায় তিন মাস চার মাস ধরে লক্ষ লক্ষ দর্শনার্থী মহাপ্রভুকে দর্শন করার জন্য, মন্দির দেখার জন্য এসেছেন। আর রথযাত্রা উৎসব উপলক্ষে আজকের উল্টো রথ মহাপ্রভু মন্দিরে ফিরে যাচ্ছেন, কিন্তু এই মহাপ্রভু গিয়ে মেন গেটের সামনে দুদিন থাকবেন, আজকে এবং কালকে, পরশুদিন ঢুকবেন, এটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তাই আজকে উল্টো রথে প্রচুর দর্শনার্থীরা এসছেন, পুণ্যার্থীরা এসছেন, মহাপ্রভুকে দর্শন করেছেন, রাস্তায় আস্তে আস্তে প্রণাম করেছেন, আবার শুধু দাঁড়িয়ে আছেন রথের রশ্মি টানার জন্যে তারা অপেক্ষা করছে। বহু দর্শনার্থীরা এসছেন এবং বিভিন্ন জায়গায় রথের মেলা উৎসব চলছে।
অতএব কড়া পুলিশের নিরাপত্তা, গতবারে কিন্তু সাধারণ মানুষ রথের রশ্মিতে টান দিতে পারেনি, এবার কি তার জন্য কোনো আলাদা ব্যবস্থা করা হয়েছে?
না, গতবারে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রথের রশ্মি সবাই না ছুতে পারলেও সেই রশ্মি থেকে আর একটা দড়ি আপনাদের দেওয়া হবে, সেই দড়িটা ছুলেই মনে করবেন যে রথের রশ্মি আপনারা ছুলেন, সেটা ব্যবস্থা করা হয়েছিল। হয়তো কিছু লোক সেদিন ভিড়ের চাপে হয়তো অনেকেই ধরতে পারেনি, আজকে আবার এসছেন, চেষ্টা করব যাতে সবাই রথের রশ্মি দৌড়ে টানতে পারে।
আজকে আপনি নিজে আছেন আর দীঘাতে প্রথমবার উল্টো রথযাত্রা, প্রচুর জনসমাগম হয়েছে, কি বলবেন?
আমাদের এই উল্টো রথযাত্রাতে আজকে মাসির বাড়ি থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা নিজের বাড়িতে ফিরবেন, অর্থাৎ সেই জগন্নাথ ধাম তাতে ফিরবেন। তাকে সামনে রেখে যে রথযাত্রার উৎসব, হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আবার এই মাসির বাড়ির যারা আয়োজক আছেন তারা আজকে অন্ন মহোৎসবের ব্যবস্থা করেছেন। আমাদের সুশান্তবাবু, সুশীল প্রধান সহ বসন্তবাবু সহ তারা প্রত্যেকেই এই ধরনের গুরুত্বপূর্ণ আয়োজন করেছেন। আমাদের সাথে রয়েছেন, নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, তপনবাবু আমার পাশেই দাঁড়িয়ে আছেন। তো পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট তারা এই কমিটির মেম্বার, জগন্নাথ ধামের যে অ্যাডভাইসারি কমিটি তার মেম্বার আছেন, কিন্তু তারাও যথেষ্ট সহযোগিতা করছেন। সকাল থেকে এসছেন, জগন্নাথের প্রসাদ বিতরণ করছেন, মিষ্টি বিতরণ করছেন। অর্থাৎ মানুষের মধ্যে জগন্নাথকে সামনে রেখে, যে রথযাত্রা উৎসবকে সামনে রেখে উৎসাহ, উদ্দীপনা, উন্মাদনা, তার মাঝে তারা দাঁড়িয়ে সকলের সাথে একটা জনসংযোগ করছেন, সকলকে মিষ্টিমুখ করাচ্ছেন, বিভিন্নভাবে তারা মানুষের সাথে আত্মার বন্ধন তৈরি করছেন। তার কারণ আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ যে কোনো উৎসবকে সামনে রেখে অটুট।
রামজি, আজকে উল্টো রথ, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে মন্দিরে যাবেন, কি কি নিয়ম পালন করা হবে?
জয় জগন্নাথ। তো ফাইনালি আজকে উল্টো রথের দিন চলে আসলো। লক্ষ্মী দেবী খুব ক্ষুদ্র হয়ে বসে আছেন মন্দিরে। ভগবান গেছিলেন এক দুই দিনের জন্যে, প্রায় ন দিন হতে চলেছে। তো আমরা সবাই তো ওয়েট করছি, লক্ষ্মী দেবী খুব ওয়েট করছেন। কিছুদের মধ্যেই এখন ভগবানকে ছাপ্পান্ন ভোগ লাগানো হচ্ছে, লাগানো হবে এখন একটু দের মধ্যে। তারপরে ভগবানকে সাজানো হবে। যেরকম রথের দিন আমরা পাহান্ডি বিজয় করেছিলাম, সেই রকম আবার পাহান্ডি বিজয় শুরু হয়ে যাবে। সব থেকে আগে সুদর্শন যাবেন, রথে বসবেন, তারপরে সুভদ্রা দেবী, ইয়ে বলরামজি, সুভদ্রা দেবী আর জগন্নাথ আসবেন।
যাত্রাকে সহজ ও সুবিধাজনক করে তোলার জন্য রাজ্য সরকার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে।
আস্তে আস্তে রথ শুরু হয়ে যাবে, দু ঘন্টার মধ্যেই ভগবানের ধামে রথ পৌঁছে যাবে।
বিশেষত আপনাদের সুরক্ষা, পানীয় জল, শৌচালয়, পরিবহন, চিকিৎসা ইত্যাদি।
রথ তো পৌঁছে যাবে, ভগবান বাড়িতে ফিরে আসবেন, কিন্তু লক্ষ্মী দেবী আজকে প্রবেশ দেবেন না জগন্নাথ ভগবানকে, কেন কি উনি খুব রেগে আছেন। সেই জন্য ভগবানকে আজকে রাত্রিবেলা উনি রথের উপরেই উনি শয়ন করবেন, দরজার বাইরে।
কোনো ধরনের অসুবিধা হলে সরকারি সহায়তা কেন্দ্র বা।